আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল আমাদের বগুড়া শোরুম এটা। এই শোরুমের নাম হচ্ছে ইজি শোরুম। এই তো শোরুমের পাশে পেয়ারা বেচতেছে, সেনাবাহিনীরা সবাই পেয়ারা নিচ্ছে। ওখান থেকে আমি শোরুমের মধ্যে ঢুকতেছি। শোরুমে যে একটু কেনাকাটা করব আমার বোনের ছেলের জন্য। শীতের কাপড় দেখতেছি, নতুন ডিজাইনের সব কাপড় নিয়ে আসছে আর কি। এখানে সব এক দরেই এক দরে সব কিছুই পাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ইজি শোরুমে, অনেক ভালো। সাধারণত ছেলেদের কাপড় চোপড় আমি এখান থেকেই কেনাকাটা করি। আর আমার ঠান্ডা লাগছে ইদানিং, ঠান্ডার সমস্যাটা বেশি দেখা দিচ্ছে, জানি না এই ঠান্ডাটা কোথায় থেকে লাগতেছে। আমি তো শীতের কাপড়ও পরি, ডাক্তারের কাছে আমার যেতে হবে। তো যেমন শীতের কাপড়, এই তো জ্যাকেটগুলা অনেক সুন্দর সুন্দর জ্যাকেট, কালেকশনগুলো ভালো, গেঞ্জি, এই তো এ পাশে শার্ট, শার্টগুলা অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইনের সম্পূর্ণই পাবেন এখানে, অনেক সুন্দর। এই তো বগুড়া আমাদের জজকোর্টের পাশে ইজি শোরুম। শোরুমটায় আপনি যে কোনো মাপেরই এগুলা জ্যাকেট পাবেন। এই তো যে কোনো মাপের, যে কেউ এসে নিতে পারবে এখান থেকে। অনেক সুন্দর জ্যাকেটগুলা। সরি, আমার আসলে কণ্ঠর সমস্যা হয়েছে, আমি আসলে অত সুন্দর করে কথা বলতে পারি না। আমি যেটুকুই বলতে পারি এটাই আলহামদুলিল্লাহ আমার কাছে মনে করি। কেননা ক্যামেরার সামনে সবাই আমরা অনেকেই কথা বলতে পারি না ঠিকঠাক মতো, এরকম হতেই পারে। এটা আমার ক্ষেত্রে শুধু একাই তা না, সবার ক্ষেত্রে অনেক সময় প্রথম অবস্থায় হয়েছে। তো যাই হোক, আমি এই তো শোরুমে আমার কাপড় চোপড় মানে পছন্দ হয়েছে দু একটা, সবটাই হলো না। আসলে সব কিছুই নিজের উপরে ডিপেন্ড করে আমি কি ধরনের কাপড় চোপড় কেনাকাটা করব, এটাই আর কি। তো এই তো জ্যাকেটগুলা অনেক সুন্দর জ্যাকেট আর কি, এগুলা ভালো আছে মন্দও আছে, দুইটা নিয়ে এখানে কাপড় চোপড় উঠাইছে আর কি সবাই। আপনারা আসবেন এখানে। তো শরীরটা আমার তেমন একটা ভালো যাচ্ছিল না সকালবেলা, শোরুমটা খোলার পরে আমি এখানে আসলাম। তো সবাই আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।